আর একদিকে আউটসোর্সিং কর্মচারীদের দক্ষতার অপচয় বন্ধ করা দরকার। আর পাশাপাশি আর একটা কথা আমরা এখানে বলতে চাই, সরকার কিন্তু চুক্তি অনুযায়ী, গ্রেড অনুযায়ী শ্রমিকদের জন্য টাকা ঠিকই বরাদ্দ করছে, সরকার টাকা বরাদ্দ করছে, আর আউটসোর্সিং কর্মচারীরা টাকা কম পাচ্ছে, মাঝখান থেকে টাকা নিয়ে যাচ্ছে ঠিকাদার। যে কারণে আপনারা দাবি তুলেছিলেন টাকা দেবে সরকার, ঠিকাদারের কি দরকার? এই ঠিকাদারদের পকেট ভারী করার এই পদ্ধতি আমরা অবিলম্বে অবসান করতে চাই। আমরা বলতে চাই, আউটসোর্সিংদেরকে চাকরি স্থায়ীকরণ করলে সরকারের বাড়তি কোনো খরচ দিতে হবে না। ওই বাড়তি যারা শোষক, যারা গায়ের উপরে জোকের মতন রক্ত শোষণ করে, ওই জোকটাকে সরিয়ে দিলে, ওই জোকটাকে তাড়িয়ে দিলে, ওই জোক শোষণের, রক্ত শোষণের পদ্ধতিটা বাতিল করলে সরকারের টাকা সরকারের শ্রমিকরা পাবে, মাঝখান থেকে ঠিকাদারদের অমানবিক শোষণটা বন্ধ হবে। আমরা তাই এই সরকারের কাছে দাবি জানাই, আগের সরকার অন্যায় করেছে, আগের সরকার তার লোকজনকে ব্যবসা দিয়েছে। আমরা একটা ছোট্ট হিসাব করে দেখেছিলাম, কোনো একটা আউটসোর্সিং কোম্পানি যদি 60 জন আউটসোর্সিং নিয়োগ করে, তাহলে সরকারের কাছ থেকে বছরে সে নেয় 1,37,00,000 টাকা। এই 1,37,00,000 টাকার মধ্যে শ্রমিকদের বেতন বাবদ সে দেয় 67 লক্ষ টাকা, আর নিজেদের পকেটে ভরে ফেলে 69 লক্ষ টাকা। কত বড় লুটপাট দেখেছেন? 60 জনের একটা কোম্পানি, সে নিজে নেয় 69 লক্ষ, আর যে 60 জনকে নিয়োগ করবে বলছিল সেখানে দেয় 67 লক্ষ। আমরা বলেছিলাম এই জনগণের ঘামের টাকা, শ্রমিকের ঘামের টাকা পকেটে পড়ার এই ধরনের লুণ্ঠন বন্ধ করতে হবে। আমরা শ্রমিকের টাকা শ্রমিকের হাতে দিতে চাই। সরকার যে প্রতিষ্ঠানে নিয়োগ করে, নিয়োগকারীর সঙ্গে এই কর্মচারীদের প্রত্যক্ষ সম্পর্ক। কাজ করব আমি আর বেতন নেবে আর একজন, এইটা আমাদের এই বাংলাদেশে আমরা হতে দিতে চাই না। ফলে আপনাদের দাবির সঙ্গে আমরা একমত। আমরা সরকারের কাছে কথা বলি যে এই অমানবিক প্রথা বন্ধ করুন, ঠিকাদারদের শোষণ লুণ্ঠন বন্ধ করুন, আউটসোর্সিং শ্রমিক কর্মচারীদের তাদের অভিজ্ঞতার মূল্য দিন, তাদের মানবিক জীবনের মর্যাদার একটা নিশ্চয়তা দিন, তাদের জীবন থেকে দুঃখ দূর করবার একটা চেষ্টা করুন। এই যে যুবক যারা কাজ করতে করতে বৃদ্ধ হয়ে যাচ্ছে, তাদের জীবনের সামনে কোনো ভবিষ্যৎ নাই, তাদের বর্তমানটা প্রতি মুহূর্তে অনিশ্চয়তা কাটে, ভবিষ্যৎটা দুরাশার মধ্যে কাটে। এই অনিশ্চিত এবং অন্যায় যে ব্যবস্থা, অনিশ্চিত ভবিষ্যৎ এবং অন্যায় শোষণ, এর বিরুদ্ধে তারা রাস্তায় দাঁড়িয়েছে। তাদের বুকের বেদনাটা শোনার চেষ্টা করুন, তাদের যন্ত্রণাটা বোঝার চেষ্টা করুন, তাদেরকে প্রতিপক্ষ ভাববেন না, পুলিশ দিয়ে পেটানোর ব্যবস্থা করবেন না, বরঞ্চ পুলিশ দিয়ে ওই ঠিকাদারদের ধরে আনুন যারা শ্রমিকদের শোষণ করে, পুলিশ দিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। এই নিপীড়িত মানুষদের প্রতি অত্যাচার করবেন না, অন্যায় করবেন না, তাদের বুকের বেদনাটা বোঝার চেষ্টা করুন, তাদের দাবিটা মেনে নেওয়ার চেষ্টা করুন। আমরা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে এই ন্যায্য দাবির পাশে এসে দাঁড়িয়েছি। আমরা মনে করি সরকার এই ন্যায্য দাবি মেনে নেবে এবং সরকারকে ন্যায্য দাবি মানাতে বাধ্য করতে হলে আপনাদেরকে আন্দোলনে থাকতে হবে। ভিক্ষাতে অধিকার আদায় হবে না, অনুনয় করে অধিকার আদায় হবে না, আন্দোলনের পথে আপনারা দাবি আদায় করবেন, সেই সুশৃঙ্খল আন্দোলন গড়ে তুলবেন। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, আউটসোর্সিং কর্মচারীদের ন্যায্য দাবি মেনে নাও।
ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাইকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন চৌধুরী আশিকুল আলম ভাই, স্কপের যুগ্ম সমন্বয়ক ও সভাপতি, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ। প্রিয় ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আউটসোর্সিং শ্রমিক কর্মচারী ঐক্য সংগ্রাম পরিষদের কল্যাণ পরিষদের আজকের এই সমাবেশের মানববন্ধনের সংগ্রামী সভাপতি, উপস্থিত ইসকপের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও আউটসোর্সিং কোম্পানিতে কর্মরত সংগ্রামী বোন ভাইয়েরা, কথাকে বেশি বলবো না, যেহেতু আর একটা কর্মসূচি আছে। শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ শ্রমিকদের ন্যায়সঙ্গত আন্দোলনের সাথে থাকে। আমার সংগঠন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ শ্রমিকদের ন্যায়সঙ্গত আন্দোলন করে। তাহলে আমি আমার উভয় জায়গা থেকে এই প্রতিশ্রুতি ব্যক্ত করতে চাই যে শ্রমিক কর্মচারীদের ন্যায়সঙ্গত আন্দোলনের সাথে আমরা ছিলাম, আছি এবং থাকবো। সাথে বন্ধুগণ, আউটসোর্সিং কোম্পানি কেবলমাত্র আমাদের ঠিকাদাররা শোষণ লুণ্ঠন করছে বিষয়টা এরকম না, এটাকে আরো পরিষ্কারভাবে বুঝতে হবে। পুঁজিবাদ যখন প্রতিষ্ঠিত হয়, বুর্জোয়া রাষ্ট্রের যখন জন্ম হয়, যে রাষ্ট্রকে কল্যাণ রাষ্ট্র বলা হয়, সেই রাষ্ট্রে পাঁচটা মৌলিক অধিকার পূরণ করার দায়িত্ব থাকে রাষ্ট্রের: অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের। পুঁজিবাদী সাম্রাজ্যবাদী অর্থনীতি তার এই দায় থেকে অস্বীকার করার জন্য সে তার শোষণটাকে আরো নিরঙ্কুশ করতে যে আউটসোর্সিং এর জন্ম দিয়েছে। এই আউটসোর্সিং এর জন্ম বাংলাদেশে যে বিষয়টা এরকম না, এটা পুঁজিবাদী সাম্রাজ্যবাদী অর্থনীতির সর্বশেষ শোষণের যে কদর্য রূপ, সেই রূপ হচ্ছে আউটসোর্সিং। সেই আউটসোর্সিং প্রথার বিরুদ্ধে অবশ্যই আমাদের লড়াই করতে হবে, লড়াই করা ছাড়া একটা ব্যবস্থার পরিবর্তন ঘটানো যায় না। এই ব্যবস্থার সাথে যুক্ত হচ্ছে আউটসোর্সিং। কারণ আপনি যে দপ্তরে আইন তৈরি হয় সেই দপ্তরেই আমরা দেখছি আউটসোর্সিং নিয়োগ করার ব্যবস্থা আছে। অর্গানোগ্রাম যখন অনুমোদন করা হয় ওখানে এক ধরনের পার্মানেন্ট কর্মচারীর অর্গানোগ্রাম হয়, আবার অনেকগুলো পদে আউটসোর্সিং করা হয়। ফলে আউটসোর্সিং প্রতিরোধ করবে যারা, তারাই তো আউটসোর্সিং নিয়োগ করে। নিয়োগ করে এই কারণেই যে তাদেরকে তাহলে দায় নেওয়া লাগে না। কিসের দায়? একজন পার্মানেন্ট শ্রমিক হলে তার বেতন ছাড়াও সে আইনগত অনেকগুলো সুযোগ সুবিধা পায়, তার চাকরি শেষে সে গ্র্যাচুইটি পায়, কোথাও প্রভিডেন্ট ফান্ড থাকলে প্রভিডেন্ট ফান্ডের টাকা পায়, কোথাও কল্যাণ তহবিল থাকলে কল্যাণ তহবিলের টাকা পায়, কোথাও পেনশন স্কিম থাকলে পেনশনের টাকা পায়। এই যে পায়, অর্থাৎ চাকরি করার ভিতর দিয়ে তার ভবিষ্যতের জন্য সে যে অর্জন করতে পারে, আউটসোর্সিং করলে এগুলোর দায় আর কাউকে নিতে হয় না। একটা মাত্র আইনে জায়গা তৈরি করা হয়েছে যে আউটসোর্সিং কোম্পানি যখন কোনো আউটসোর্সিং কোম্পানি তার লাইসেন্স নিতে যাবে, তখন সে তার জনবলের সমান জনবল যে পরিমাণ তাদের এক মাসের বেতনের টাকা সে ব্যাংকে জমা রাখবে তার ভবিষ্যৎ তহবিলের জন্য। এইটা পরবর্তী বছরে রিনিউ করতে গেলে এটা আবার পার্সেন্টেজ অনেক কমানো হয়েছে। এই টাকাটা যদি আউটসোর্সিং কোম্পানি কোনো কর্মচারী ক্লেম করে, আইনের আশ্রয় নেয়, তখন ওখান থেকে তার ভর্তুকি যাতে পূরণ করা যায়। কারণ এইসব কোম্পানিগুলো তো হাওয়া হয়ে যাবে, এরা তো দায় নেবে না, এরা তো খালি ঠিকাদার। সেই ঠিকাদারকে আইনে প্রোটেকশন দেওয়ার জন্য একটা ব্যবস্থা হয়েছে, কিন্তু এটা উল্লেখ করা হয়েছে স্থায়ী কাজ কি, কতদিন কাজ করলে সেই কাজ থেকে স্থায়ী কাজ বলা হবে। আর আইনে বলা হচ্ছে স্থায়ী কাজে অস্থায়ী ধরনের কোন শ্রমিক নিয়োগ করা যাবে না। কিন্তু তারপরেও দেশে অবাধে আউটসোর্সিং চলছে, মানুষ কাজের অভাবে আউটসোর্সিং সোর্স হিসেবে কাজে যাচ্ছে। এমনকি ব্যাংকের সিকিউরিটি গার্ডে যারা চাকরি করে তারাও তদবির করা শুরু করে। সাথী বন্ধুগণ, এই অবস্থায় আপনারা লড়াই করছেন, লড়াই ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। আমরা আপনাদের লড়াইয়ের সাথে আছি এবং থাকবো। সুসংগঠিত লড়াই পরে শ্রমিকদের দাবি এবং অধিকার প্রতিষ্ঠা করতে। জয় হোক মেহনতি মানুষের, দুনিয়ার মধ্যে রাখো।
ধন্যবাদ। এখানে যারা আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্প থেকে এসেছেন তাদের উদ্দেশ্যে এ পর্যায়ে বক্তব্য রাখবেন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ এর স্কপের যুগ্ম সমন্বয়ক ও জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী দলের কেন্দ্রীয় সভাপতি, সকলের শ্রমিক দলের কেন্দ্রীয় সভাপতি জনাব আনোয়ার হোসেন স্যার।
আজকের এই সভার সংগ্রামী সভাপতি আমাদের শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের নেতৃত্ব উপস্থিত আছেন এবং বিভিন্ন স্তরের অনেক নেতৃত্ব আমাদের উপস্থিত আছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুগণ, কথা একদম সংক্ষেপ। ব্যাপারটা হলো যে আমি চাকরি করব একটা প্রতিষ্ঠানে, সে প্রতিষ্ঠানে চাকরি করবো আমি, শ্রম আমার, ঘাম আমার, সব আমার, এর মধ্যে আমার মধ্যস্বত্ব ভুগি একটা বড় অংশ নিয়ে যাবে, এটা তো হয় না। এর থেকে অন্যায় এবং এর থেকে অফিসার এই বিশ্বে, বর্তমান বিশ্বে নাই। তো এখন আমরা একটা কথা বলতে চাই যে এই যে টেন্ডার কথা বলে, এটা আমার লজ্জা লাগে আমার কাছে। কারণ মিল কারখানা চাকরি করছি, টেন্ডার দিত, মারামারার জন্য টেন্ডার দিত, কিন্তু আজকে এই বিশ্বে বর্তমানে অবস্থায় কতগুলো আল্লাহ সৃষ্ট, যেটা আমরা বলে থাকি যে আসল অংশ মানে সৃষ্টির সেরা জীব আমরা, আর আমাদেরকে টেন্ডার দিয়ে একটা প্রতিষ্ঠানে কাজ করবে, এর থেকে অসম্মান, এর থেকে অফিসার এবং অন্য আর কিছু নেই। তাই বন্ধুগণ, এটা পরিষ্কার দিবালোকের মতো পরিষ্কার যে আমি বেতন পাবো 20,000 টাকা আমার বাবদে নেওয়া হবে, সেখানে আমি একটা বড় অঙ্কের টাকা আর তো নিয়ে যাবো, এটা হয় না। সেই কারণে এই প্রতিবাদ, এই অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ করতে হবে, আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। যদি আপনারা নিজেদের মধ্যে ঐক্য বজায় রেখে যদি আপনারা এগিয়ে যান, তাহলে পরে আপনাদের এই দাবি অবশ্যই আদায় হবে। আমরা যেটা আশা মিডিয়া আমি কথা, শহীদুল্লাহ ভাই আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা ছিলেন, তিনি থাকলে, আজকে থাকলে হয়তো সব থেকে বেশি ভূমিকা আপনাদের হকে উনি পালন করতেন। আজকে ওনার শোক সভা, তো সেখানে আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনাদের যে ঐক্য, সেই ঐক্যকে আপনাদের চোখের মধ্যমণির মতো সংরক্ষণ করে আপনারা এগিয়ে যাবেন। আমরা শ্রমিক ঐক্য পরিষদ এবং শ্রমিক দল সহ যারা যারা আমরা আছি, আমরা সর্বাত্মকভাবে আপনাদেরকে সহযোগিতা করবো। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। আসলে আমাদের যে কারণে তারা বাংলাদেশ শ্রমিক মানুষের নেতা জনাব শহীদুল্লাহ চৌধুরী মহোদয় মৃত্যুবরণ করেছেন 3 তারিখ, ওনার স্মরণে প্রেস ক্লাবে একটি শোক সভার আয়োজন করা হয়েছে। উক্ত শোক সভায় আমরা যে আমাদের যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম শেষ করে ইনশাল্লাহ আমরা সবাই সেখানে আমরা অংশগ্রহণ করবো। এবং আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমি চেয়েছিলাম একদম শেষের দিকে গিয়ে এটা করবো, কারণ হচ্ছে বেশি সংখ্যক মানুষ থাকলে বেশি সংখ্যক মানুষ শুনবে। তো আমি আমার বক্তব্য শুরু করার আগে প্রথমেই আমি সর্বদল শ্রদ্ধেয় ব্যক্তি মোহাম্মদ শহীদুল্লাহ চৌধুরী যিনি মৃত্যুবরণ করেছেন, আমি ওনার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি এবং বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের পক্ষ থেকে ওনার পরিবারের প্রতি ধৈর্য ধরার সহায়তা জানাচ্ছি এবং ধৈর্য তৌফিক দান করেন সেই প্রার্থনা করছি। প্রিয় সহকর্মীবৃন্দ, বক্তব্য আসলে অনেক দিন দিয়েছি, কথা বলেছি অনেক দিন, দীর্ঘ পথ চলা আমাদের 2020 সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত। আমাদের দাবি অসংখ্য বার, অসংখ্য দিন আমরা কিন্তু উপস্থাপন করেছি সাংবাদিকদের মাধ্যম, ভাইদের মাধ্যমে, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা যোগাযোগ মাধ্যমে কিন্তু আমাদের দাবিগুলো উচ্চারিত হয়েছে। 2020 সালে যে সরকার ক্ষমতায় ছিল, আজকে যে সরকার ক্ষমতায় আছে, আমরা দুই সরকারের কাছেই কিন্তু আমাদের আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক ভাইদের ও প্রকল্পের ভাইদের দুঃখ দুর্দশার কথাগুলো কিন্তু আমরা বারবার উপস্থাপন করেছি। আমরা দেখেছি 2020 সাল থেকে শুরু করে 24 সালের 4 জুলাই পর্যন্ত বিগত সরকার আমাদের কোন দাবি আমলে নেয় নাই। আমাদের দুঃখ লেগেছে, আমাদের কষ্ট লেগেছে, আমরা রাস্তাতে নেমেছি, আমরা স্মারকলিপি জমা দিয়েছি, কিন্তু সেই সরকার আমাদের দাবিগুলো বাস্তবায়ন করার পদক্ষেপ গ্রহণ করে নাই। 5ই আগস্ট যখন আমরা দেখলাম বাংলাদেশে একটি নতুন সরকার, অর্থাৎ ফেসিবাদী সরকারের পতনের পর আমরা একটি নতুন অন্তর্বর্তী সরকার পেলাম 8 আগস্ট। আমরা আশা করেছিলাম যে এইবার বুঝি ওই অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক ভাইদের ভাগ্যের চাকা ঘুরবে, অ্যাটলিস্ট এদের জীবনের যে সকল অন্যায় অবিচার এর থেকে ওরা রক্ষা পাবে। আমরা তাদের কমিটমেন্টকে বিশ্বাস করেছিলাম এবং আজও বিশ্বাস করি। এই অন্তর্বর্তীকালীন সরকার কমিটমেন্ট করেছে বাংলাদেশের প্রত্যেকটা দপ্তর থেকে, বাংলাদেশের প্রত্যেকটা সংস্থা থেকে, বাংলাদেশের প্রত্যেকটা অফিস থেকে সকল প্রকার অনৈতিক কাজ, সকল প্রকার অনিয়ম এবং সকল প্রকার বৈষম্য দূর করবে। আমরা আশা করেছিলাম এবং আজ আশা করি। আমরা আশা করেছিলাম 17ই আগস্ট আমরা যেদিন শাহবাগে সমাবেশ করেছিলাম, শাহবাগের সমাবেশ থেকে হাজার হাজার মানুষ নিয়ে আমরা কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনে গিয়েছিলাম। সেখান থেকে একটি প্রতিনিধি টিম আমরা কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনে যাই এবং একটি আলোচনা হয়। সেই আলোচনায় আমাদেরকে আশ্বস্ত করা হলো, আজকের পর থেকে সারা বাংলাদেশে আর একটি আউটসোর্সিং কর্মচারীর, আর একটি দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী, আর একটি প্রকল্পের কর্মকর্তা কর্মচারীর চাকরি যাবে না। আমরা আপনাদের আশ্বস্ততার ভিত্তিতে আমরা মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করেছিলাম।
কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আপনাদের আশ্বস্ততার পরেও সারা বাংলাদেশে সকল প্রতিষ্ঠানে আমি বলতে চাই, অসংখ্য প্রতিষ্ঠানে এখন পর্যন্ত চাকরি যাচ্ছে। যদি এই ধারাবাহিকতা অব্যাহত থাকে তাহলে আপনাদের যে কমিটমেন্ট, আপনারা যে আশ্বস্ত করলেন আমাদের, এর বিষয় কি আমরা বুঝবো? মাঝখানে শুভঙ্করের ফাঁকি আছে। আমরা দেখেছিলাম বিগত 2 মাস আপনারা আমাদের শুধু আশ্বস্তই করে গেছেন। আমরা 19 অক্টোবর আবারও শাহবাগ চত্বরে জড়ো হলাম। আমরা আশা করেছিলাম অ্যাটলিস্ট এইবার আমরা আপনাদের কাছ থেকে কিছু একটা নিয়ে ফিরবো। আমরা শাহবাগে অবস্থান করলাম, আপনারা আমাদের ডাকলেন, আমরা গেলাম আবারও। আপনারা আমাদের দুঃখ দুর্দশার কথাগুলো শুনলেন। আমরা আমাদের প্রত্যেকটা ভুক্তভোগী মানুষের কথা বললাম। আমরা বললাম আমাদের সাধারণ মা বোনরা মাতৃত্বকালীন ছুটি পায় না, মাতৃত্বকালীন ছুটি নিতে গেলে তার চাকরি চলে যায়। আপনারা শুনলেন, আপনারা সমবেদনা জানালেন। আমরা বললাম যে স্যার অসংখ্য প্রতিষ্ঠানে চাকরি যাচ্ছে, আপনারা শুনলেন এবং সমবেদনা জানালেন। আমরা বললাম অসংখ্য প্রতিষ্ঠানে বছরের বছর বছরের পর বছর বেতন বাকি, আপনারা শুনলেন এবং সমবেদনা জানালেন। আমরা বললাম অসংখ্য প্রতিষ্ঠানে বিনা কারণে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো রেনুর নামে লক্ষ লক্ষ টাকার বাণিজ্য করে, আপনারা শুনলেন এবং আমাদের আশ্বস্ত করলেন। সর্বোপরি আপনারা আমাদেরকে বললেন আপনাদের সকল দাবি যৌক্তিক। এই যৌক্তিক দাবি বাস্তবায়ন করার জন্য, এই যৌক্তিক দাবি যেন আমরা দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করতে পারি, এ বিষয়ে আপনাদেরকে সাথে নিয়েই আমরা পদক্ষেপ গ্রহণ করব। আমরা বুক ভরা আশা নিয়ে 19 অক্টোবর আপনার বাসভবন থেকে দ্বিতীয়বারের মতো বেরিয়েছিলাম, কিন্তু বলেন তো 19 অক্টোবরের পর থেকে কারো চাকরি যায় নাই, অসংখ্য প্রতিষ্ঠানে চাকরি চলে গেছে। আপনাদের পক্ষ থেকে এখন পর্যন্ত একটা মিডিয়ার মাধ্যমে আপনারা ঘোষণা দিলেন না যার জন্য সারা বাংলাদেশে একটা প্রতিষ্ঠানে করে চাকরি না যায়। এই 6.5 লাখ পরিবার, 6.5 লাখ পরিবারে 30 লক্ষ মানুষ, এই 30 লক্ষ মানুষের হাহাকার, এই 30 লক্ষ মানুষের আজারি, এই 30 লক্ষ মানুষের প্রাণের দাবি আমরা বারবার রাজপথে দাঁড়িয়ে সাংবাদিক ভাইদের মাধ্যমে আপনাদের কাছে আমরা পৌঁছাতে চেষ্টা করেছি। আমাদের দুঃখ দুর্দশার কথাগুলো আমরা বারবার বলছি, আপনাদের কাছে আমাদের কিছু মূল্য নাই। যদি এমনটাও হয়ে থাকে, যদি আপনারা এই মানুষের দুঃখ দুর্দশার কথাগুলো আপনারা যদি আমলে না নেন, তাহলে আমাদেরকে কেন বারবার আশ্বস্ত করেন?
আমাদেরকে বলে দেন, আজকের পর থেকে আউটসোর্সিং আপনারা রাখবেন না, আমরা 20টি আত্মহত্যা করে নেবো সবাই মিলে। কি বলেন? আপনারা বলে দেন, দৈনিক মজুরি ভিত্তিক করে আপনারা রাখবেন না, আমরা 20টি আত্মহত্যা করে নেব। আপনারা বলে দেন, প্রকল্পে কাউকে আপনারা রাখবেন না, আমরা কালকে থেকে আত্মহত্যা করে নেব। আমরা প্রতিদিন দুঃখে লেগে মরতে চাই না, আমরা প্রতিদিন দুঃখে লেগে মরতে চাই না। আমাদেরকে বাঁচার অধিকার নেই, আমরা ভালোভাবে বাঁচতে চাই, আমরা প্রতিদিন মরতে চাই না, আমরা একবারে মরতে চাই। আমাদেরকে বাঁচার নিশ্চয়তা দেন, অথবা আমাদেরকে মরার মতো পরিবেশ তৈরি করে দেন। আপনারা একেবারে বলবেন আপনাদেরকে বাঁচার স্বাধীনতা দিয়েছি, আরেকদিকে আপনারা বলবেন আপনাদেরকে মৃত্যুর জন্য আমরা মৃত্যুর মুখে ফেলে দিয়েছি। আমরা কোনটা বিশ্বাস করে নিব? বিগত ফ্যাসিস্ট সরকার আউটসোর্সিং নীতিমালা 2018 প্রণয়ন করেছেন। এটা অত্যন্ত একটা জঘন্যতম, অত্যন্ত একটা বৈষম্যমূলক একটা নীতিমালা, যে নীতিমালাতে প্রত্যেকটা মানুষের অধিকারকে হরণ করা হয়েছে। আমরা আপনাদেরকে বলেছি, আপনাদেরকে বুঝিয়েছি, আপনারা বলেছেন হ্যাঁ এই নীতিমালা অবৈধ, এই নীতিমালা অনেক সঙ্গতি আছে। আপনারা বলেছেন নীতিমালাটি সংশোধন করা প্রয়োজন। এখন পর্যন্ত নীতিমালাটি সংশোধন বা পরিবর্তন পরিমার্জন করার উদ্যোগ আপনারা গ্রহণ করেননি। তাহলে আমরা কি বুঝে নিব? আমাদের আবেগ, অনুভূতি, আমাদের আহাজারি, দুঃখ কষ্টের কথাগুলো আমরা কিভাবে বললে আপনারা শুনবেন? আমার মনে প্রশ্ন জাগে। আপনাদের কমিটমেন্টের পরে যেভাবে আত্মহত্যা করেছেন, এর দায়িত্ব কারা নেবে? আমাদের পানি উন্নয়ন বোর্ডের ভাই, আমাদের পানি উন্নয়ন ভাই আত্মহত্যা করেছেন। আমাদের তফসিল খান প্রহরী ভাইয়েরা বিনা বেতনে দীর্ঘদিন আপনার চলার কারণে সব ফ্যামিলি আত্মহত্যা করেছেন। আমি বলতে চাই, আসলে বক্তব্য দিলে অনেক লম্বা বক্তব্য হয়ে যাবে, কিছু কথা না বললেই নয়। আমি বলতে চাই, আজকের পর থেকে যেন সারা বাংলাদেশে কোন আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক, প্রকল্প ভিত্তিক একজন ভাইয়ের যেন চাকরিযুক্ত করে নেওয়া হয়। আজকের পর থেকে যেন আর একজন ভাইকে আত্মহত্যা করে পথ বেছে নিতে না, এই নিশ্চয়তা আপনারা দিবেন। আজ যদি আজকের পর থেকে কারো চাকরি চায়, তাহলে আপনাদেরকে বলতে চাই, যার যার প্রতিষ্ঠানে চাকরি যাবে আপনারা সেখানে রুখে দাঁড়াবেন, আপনারা সেখানে প্রতিবাদ করবেন। আমি বলতে চাই, আজকের পর থেকে আমাদেরকে যেন অন্যায়, অবিচার, শোষণ এই থেকে আমরা যেন মুক্তি পাই, এই বিষয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার পদক্ষেপ গ্রহণ করবেন। আমি বলতে চাই, আমরা আমাদের যে আন্দোলন সংগ্রামে মানববন্ধন কর্মসূচির মাধ্যমে কিন্তু শেষ হবে না। আমাদের আন্দোলন সংগ্রাম শুরু হয়েছে 2020 সাল থেকে, আমরা সমাবেশ করেছি দুইটা। আমরা আজকে আবার এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমে আমাদের রাজপথের আন্দোলন সংগ্রাম আমরা শুরু করলাম। এবং যতদিন পর্যন্ত এই বৈষম্যপূর্বক নীতিমালা বাতিল করে আমাদের স্ব স্ব পদে আমাদেরকে বয়স শিথিল করে অভিজ্ঞতাকে যোগ্যতা বিবেচনায় নিয়ে যতদিন পর্যন্ত চাকরি স্থায়ীকরণ বা রাজস্বকরণ করা না হবে, ততদিন পর্যন্ত আমাদের রাজপথের আন্দোলন চলবে। আমরা আজকে পরে আমরা বিভাগীয় সমাবেশ করব। আমরা খুব অল্প সময়ের মধ্যেই বাংলাদেশের বিভিন্ন সেক্টরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে, সুশীল সমাজের মানুষদেরকে নিয়ে, আমরা শ্রমিক কর্মচারীদেরকে নিয়ে আমরা মতবিনিময় সভা করব। অর্থাৎ দাবি আদায়ের জন্য যা যা করা প্রয়োজন আমরা সব কিছুই করব। কিন্তু আমি এই অন্তর্বর্তী সরকারকে আমি অনুরোধ করতে চাই, আপনারা অ্যাটলিস্ট এতটুকু মানবিক হন আমাদের প্রতি, এই অবহেলিত মানুষের প্রতি। আপনারা এই মিডিয়ার মাধ্যমে অ্যাটলিস্ট একটা ঘোষণা দেন যে আর যেন এই সাধারণ মানুষের বিনা কারণে কারো চাকরি না যায়। যদি এই ঘোষণা না দেন, যদি একটা মানুষের চাকরি চলে যায় আর যদি একজন মানুষ আত্মহত্যা করে পথ বেছে নেয়, তাহলে সকল দায় দায়িত্ব আপনাদেরকে বহন করতে হবে। সম্মানিত উপস্থিতি, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে যারা এখানে উপস্থিত হয়েছিলেন, আমি প্রত্যেককেই বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের পক্ষ থেকে এবং যে সকল উপস্থিত আছেন সকলকে আজকের আয়োজক কমিটির পক্ষ থেকে এবং যারা আয়োজকে ছিলেন আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ, তাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা এখান থেকে এই প্রোগ্রাম শেষের পরে আমাদের ব্যানারে যে সকল নেতৃবৃন্দ আছে আমরা আলোচনা করে খুব অল্প সময়ের মধ্যে আমরা পরবর্তী আমাদের যে কর্মসূচি সেটা আমরা ঘোষণা করব। আমরা এখান থেকে আমাদের সর্বজন শ্রদ্ধেয় মোহাম্মদ শহীদুল্লাহ চৌধুরী স্যারের যে আপনার স্মরণ সভা আছে, আমরা সেখানে সবাই উপস্থিত হব। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দুনিয়া নজর, দুনিয়া নজর, লড়াই করো, লড়াই করো, লড়াই করো। বেতন দিবে সরকার, বেতন দিবে সরকার। ধন্যবাদ সকলকে। আমরা সকলে কেউ যাবো না, আমরা এখান থেকেই একটি মিছিল নিয়ে আমাদের সর্বজন শ্রদ্ধেয় শহীদুল্লাহ চৌধুরী স্যারের স্মরণ সভা আছে, আমরা সেখানে যাব। আমাদেরকে নিয়ে সেখানে আলোচনা হবে। আপনারা কে এখানে যাবেন, আমরা মিছিল নিয়ে সেখানে ঢুকবো। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।